আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, কলমি শাক মুগ ডাল চচ্চড়ি। এটা অত্যন্ত ইউনিক একটা রেসিপি, আর এভাবে আপনারা যদি রান্না করে খান তাহলে অনেক ভালো লাগবে। বিশেষ করে বাচ্চা থেকে শুরু করে বাসায় যাদের শাকের প্রতি অনীহা রয়েছে, অনেকেই শাক খেতে চান না, তারাও অনেক মজা করে কিন্তু খাবে। তো এই রেসিপিটা আপনারা কিভাবে বাসায় বানিয়ে নেবেন সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি, সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। তো এই রেসিপিটা করার জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে প্রধান দুইটা উপকরণ, সেটা হচ্ছে মুগ ডাল এবং কলমি শাক। তো শুরুতে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম একটু লবণ, আর দিব একটু জিরার গুঁড়া। তো এই তিনটা উপকরণ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করব। মাছে আমি একটু জিরার গুঁড়া ব্যবহার করি, বিশেষ করে মাছের একটা ফ্লেভার থাকে এটার জন্য। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, সেখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। শুরুতে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাগুলোকে খুব ছোট ছোট করে মিহি করে কুচিয়ে নেবেন এবং সেটাকে একটু ভেজে নেবেন। এরপরে আমরা অ্যাড করব রসুন কুচি। রসুনগুলোকেও খুব ছোট ছোট করে মিহি করে কেটে নেবেন, সেগুলোকে কুচি করবেন। দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ। এখানে আমি একটা শুকনো মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে একের বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি এক টেবিল চামচের মতো পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে আরেকটু বেশি পেঁয়াজ দেয়া যায়। তো এগুলোকে খুব ভালোভাবে আমি একটু ভেজে নিব। দেখেন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে আমরা অ্যাড করে দিব ম্যারিনেট করা চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছটাকে আমরা এখন খুব ভালোভাবে ভেজে নিব। যখন চিংড়ি মাছের একটা কালার চলে আসবে, খেয়াল রাখতে হবে, তখন আমরা এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দেখেন আমি কিভাবে ভেজে নিচ্ছি, এভাবেই আপনারা ভেজে নেবেন। দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া। এখানে আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এই চারটা মশলাই এখানে ব্যবহার করবেন। দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ, যেহেতু আমাদের মাছ ম্যারিনেট করার সময় লবণ দেয়া আছে। দিয়ে দিলাম আমি মুগ ডাল। মুগ ডালটাকে আমি অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে নিয়েছি। মুগ ডালটা হচ্ছে দেশি ডাল, এজন্য হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন দুই একটা কালো দেখা যাচ্ছে, এটা ভেজে রাখা হয়েছিল। দিয়ে দিলাম আমি আলু কুচি।
এখন আলু মুগ ডালটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে মুগ ডালগুলো যেন নিচে লেগে না যায়। যেহেতু আমার ননস্টিকের প্যান, এখানে লাগার সম্ভাবনা নেই, তো আমরা যারা এটাকে ননস্টিক ছাড়া রান্না করব তখন আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। খুব ভালোভাবে নাড়তে হবে। কলমি শাকের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, বিশেষ করে লিভার ভালো রাখে। এই যে দিয়ে দিলাম আমি কলমি শাকটা। কলমি শাকটাকে আমি কুচিয়ে নিয়েছিলাম আগে, এভাবে আপনারা কুচিয়ে নেবেন এবং কলমি শাক ডাল আলু মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখেন আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। কলমি শাক কিন্তু জন্ডিসের ক্ষেত্রে সমানভাবে কাজ করে। বিশেষ করে গবেষণায় দেখা গেছে যে কলমি শাকে থাকা কিছু উপাদান লিভারের কিছু ক্ষতিকর পদার্থ থাকে যেগুলো বের করে আনতে সাহায্য করে। দেখেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আপনারা একটা মাখা মাখা পরিমাণ পানি অ্যাড করবেন, শাক থেকেও পানি বের হবে, তো সেই হিসাব করে পানিটা আপনি দিয়ে দেবেন। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করেছিলাম। দেখেন, দেখলেই বোঝা যাচ্ছে। তো শাক থেকে আপনার পানি বের হবে এবং এটা আমি দিয়েছি আলু এবং ডালটাকে একটু সিদ্ধর জন্য যতটুকু পানি দরকার। এই যে দেখেন শাক থেকে আমার অনেক পানি বের হয়েছে। আর এই রান্নাটা করার সময় খেয়াল রাখতে হবে, আমরা যখন চুলা থেকে এই রান্নাটা নামাবো তখন হচ্ছে এটা একটা মাখা মাখা ভাব থাকবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই যে আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছিলাম, যেহেতু আমার অলরেডি এখানে ঝালমরিচের গুঁড়ো দেয়া আছে। এর চেয়েও বেশি কেউ ঝাল খেলে আর একটু বেশি পরিমাণ কাঁচামরিচ অ্যাড করতে পারেন। এক গবেষণায় দেখা গেছে যে কলমি শাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যার কারণে সেটা হার্ট ভালো রাখে এবং হার্টের যে রক্তনালী রয়েছে তার ভিতরের যে প্লাক বা ময়লা জমার একটা জায়গা আছে সেখানে এর কারণে জমতে দেয় না। এটা খুব ভালো কাজ করে, ক্যান্সার থেকে দূরে রাখে। ক্যান্সারের মতো মরণঘাতী রোগকেও দূরে রাখতে কাজ করে কিন্তু কলমি শাক। কলমি শাকের কিন্তু অনেক গুণাবলী রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়াতেও কিন্তু কাজ করে। বিশেষ করে আপনার ড্যামেজ লিভারের জন্য কিন্তু এটা অনেক ভালো কাজ করে। কলমি শাকটা খেতে হবে আমাদের প্রত্যেক সপ্তাহে অন্তত আমাদের খাবারের মেনুতে রাখা উচিত কলমি শাক, এটা আমাদের খেয়াল রাখা উচিত। তো দেখেন শাকটা আমার মোটামুটি অনেকটাই হয়ে আসছে।
এখন এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, তো ধনিয়া পাতাটা অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। এবং আমি এই চচ্চড়িটা নামাবো মাখা মাখা। বিশেষ করে শাক, ডাল, চিংড়ি মাছ এবং আলুর সমন্বয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। এই যে দেখেন, হয়ে গেল আমাদের কলমি শাক মুগ ডাল চচ্চড়ি। অসাধারণ একটা কালার আসছে, দেখেন। আমার ভিডিওতে আপনারা তো মোটামুটি উপকরণগুলো দেখলেন, তো এই উপকরণগুলো সব ডিসক্রিপশন বক্সে পাবেন। ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ উপকরণগুলো আমি দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে অবশ্যই দেখে নেবেন এবং কিভাবে রেসিপিটি খুব সহজে বাসায় রান্না করা যায় সেভাবে খাবেন। এবং এইভাবে আমার অনুরোধ রইল, একটা দিন অন্ততপক্ষে এই চচ্চড়িটা করে খাবেন, অসাধারণ একটা টেস্ট আসে। বিশেষ করে আসলে না খেলে অনেক কিছুই বোঝা যায় না। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন।